বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন আইটেম নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ফেদার সোয়েটার এবং এটার একটু কোনা আছে, দেখেন এটা একটু কোনা স্টাইলে, কিছুটা আওয়ারা স্টাইলে কি কোনা, এবং এটা আপনার একশো পার্সেন্ট উলের সোয়েটার এবং এ হচ্ছে এটার বায়ার নেম নেক্সট এক্সক্লুসিভ এবং গার্মেন্টসের সোয়েটার। যাদের এই সোয়েটারটা পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই সোয়েটারটা আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে, সরি অনেক কোয়ান্টিটি আছে, বিভিন্ন রকম অনেক কোয়ান্টিটি আছে এবং আপনাদেরকে আমরা সবসময় পাইকারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের সঙ্গে পাইকারির জন্য যোগাযোগ করবেন অবশ্যই। যারা এক পিস দুই পিস নিতে চান তারাও একটু নক করেন মাঝে সাঝে, আমরা একটু ফ্রি থাকলে এক পিস দুই পিস দিই। এবং আমি সর্বোপরি আপনাদেরকে আবারও HANLI BAZAR-এর ঠিকানাটা দেখা দিচ্ছি। এ হচ্ছে আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা। এখানে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের এই Facebook page like follow share দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।